আমি ফিরা বালাইহাওরো বড় সাবর নসিহতর সময় বইয়া আমার মন অন্যরকম একটা পরিবর্তন আইছে। কিতা লাগি আইছে? যে 200, 400, 500, 1000, 2000 মানষর মহফিলো দেখা যায় মানুষে এলোমেলো করে, মাতে, গফ করে, বা কুনু জাগাত আছে বিশৃঙ্খলা সৃষ্টি অইয়া মহফিল ভঙ্গ অইযায়। কিন্তু ইটা তো মাঠর মানুষ নায়, আওরর মানুষ, মাতইন না, তুলমূল নাই। অত মানষর সামনে বড় সাবে নরমাল গফ করলা, মানষে লড়া তো দূরের কথা, গফ তো দূরের কথা, বৃষ্টির মতো মানষর চউখেদি পানি পড়লো। কিতা লাগি? বুলে, ইটা ইংলিশ কয়টুমা হারানির কারণে নায়, কিছু শব্দ ইংলিশ হারানির কারণে নায়। আল্লার হাবিবর মহব্বতর আগুন অনো আছে, গতিকে ই আগুন যখন ছাড়ছইন, প্রত্যেকর শক্ত দিলর উপরে গিয়া আগুনে সেক দিছে, আগুনে পুড়িয়া চউখেদি পানি বার করিছে। মোমর আগাত আগুন লাগাইলে কিতা অয়? গলি যায়। গলিয়া কিলা কিতা পড়ে? পানি লাখান পড়ে না? যত বড় শক্ত দিলা মানুষও কিতা, অলি আল্লাহর সামনে গেলে মানুষর চকুর তলে পানিয়ে লড়াচড়া করে। কেনে? ইটা আল্লাহর হাবিবর মুজেজা। যে এক সাহাবী বাড়িত গেছইন, বাড়িত তনে চিৎকার দি বার অইছইন, "আমি মুনাফিক অইগেছি।" অলা চিল্লাই চিল্লাই আইছইন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে। তাইন চিল্লানি হুনিয়া কইন, "কিতা কইন আপনে?" বুলে, "আমি তো মুনাফিক অইগেছি।" বুলে, "ইতা কিতা কও, তুমি রাসূলুল্লাহর খালিস সাহাবী।" বুলে, "জি না, ঘটনা হুনউক্কা, রাসূলুল্লাহর সামনে আইলে আমার দিলর অবস্থা অলা অয়, যেমন আমি বেহেশত দেখিলিয়ার, দুজখ দেখিলিয়ার। আমার চকুর তলে পানিয়ে লড়াচড়া করে, চউখেদি পানি আয়। আর বাড়িত গেলে বিবির কথা, বাচ্চার কথা, অতা অতা অলতা মনো অয়, আমি মুনাফিক অইগেছি আর মাতইন না যেন।" আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কইন তো, বা, ই বেমার তো আমারও আছে, আমি তো বুঝছি না অত সময়। চলো যাই নবীজির খেদমতে, কিতা অইলো আমরার ই বেমার কান তনে আইলো, ইটা তো আমি খেয়াল করছি না। দেখরানি এক একজনর এক এক চিন্তা। আল্লাহর হাবিবর খেদমতো যাইন, গিয়া আবু বকর সিদ্দিকে কইন, "ইয়া রাসূলুল্লাহ, আমরার তো অবস্থা ভালা নায়।" কিতা অইছে? বুলে, "আপনার সামনে আইলে বুঝা যায় অউ বেহেশত দেখিলিয়ার, অউ দুজখ দেখিলিয়ার, জাহান্নামর ডরে চউখেদি পানি পড়া ছুটে। আর বাড়িত গেলে ইতা ফাউরিলাই, দুনিয়াদারির কথা মনো অয়, যেতে তো মনে অয় আমরা মুনাফিক অইগেছি।" হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "ও আমার আবু বকর, হুনো, আমার সামনে আইলে তুমাতানর যে হাল অয়, ই হাল যদি বাড়িত গেলে জারি থাকতো, তা অইলে তুমিতাইন বিছনাত থাকলায় অনে, ফিরিস্তা অকলে লম্বা লাইন ধরলা অনে, আর তুমাতানর লগে মুসাফা করতে করতে ফিরিস্তা অকল গেলা অনে।" বুঝবাইতরানি? তুমাতানর ই হাল না অইলে দুনিয়াদারি করবা কিলা, মাতইন না? বিবি বাচ্চার মায়া যদি না অয়, তে আপনে দোকানো যাইবানি, অফিসো যাইবানি, আপনে কাম করবানি, ধান তুলবানি, তে কুচ্ছু করতা নায়। কেনে বুলে আপনার তো মায়ায় তো আপনারে ইতা করায়, তাইলে সংসার ইগু কিতা দরকার নানি? বুলে অয়। কুনু মানষে যদি উপার্জন করে, উপার্জন করিয়া তার মার তলে খরচ করে, তার বাপর তলে খরচ করে, তার বিবি বাচ্চার তলে খরচ করে, যত বড় একজন দরিদ্র অসহায় মানুষরে সাহায্য করিয়া হে যতখান সওয়াব পাইবো, তার চাইতে বেশি সওয়াব পাইবো তার ফ্যামিলির তলে খরচ করার কারণে। এরলাগি বাচ্চাইন্তে যদি জায়েজ কিচ্ছু কইন, বিবিয়ে জায়েজ কিচ্ছু কইন, তে দিতা। কেনে দিতা? বুলে, এরার তলে খরচ করাটা বড় সদকা। সুবহানাল্লাহ কইতা না নি? এরার সার্টিফিকেট বড় সার্টিফিকেট, সুবহানাল্লাহ। এক আওলাদে যদি তার বাপ মরার বাদে কয়, "আমার আব্বা লাখান আব্বা আমি দেখছি না ই জগতো, আমার বাবায় আমরারে বড় মায়া করছইন, আমার বাবায় আমরারে বড় শাসন করিয়া নমাজি বানাইয়া থইয়া গেছইন, আমরার আব্বায় আমরারে শাসন করিয়া দিনদার বানাইয়া থইয়া গেছইন, আমার বাপর লাখান ইলা বাপ কানো পাইতায়, ফজরর নমাজো উঠলে আমার বাবায় আমারে ঘুম তনে চালাইছইন, আমার বাবায় আমি তিলাওয়াত করছি নি না খবর লইছইন, এইভাবে আমরারে মানুষ বানাইয়া থইয়া গেছইন। বাবা, তুমার ঋণ কিলা পরিশোধ করমু?" কইয়া কান্দে আর কয়, "রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।" তে এই আওলাদর সার্টিফিকেটটা বাবার লাগি আল্লাহর কাছ তনে নাজাত পাইবার লাগি বড় সনদ অইযায়। বিবিয়ে কইন, "আমার স্বামী বড় বালা মানুষ আছলা, আমারে দুখ দিতা না, আমারে সহায়তা করতা, সহযোগিতা করতা, আমি কুনু বালা পরামর্শ দিলে নিতা, হ্যাঁ, আমার স্বামী লাখান একজন বালা মানুষ আমি তো দেখি না।" আল্লার নবী ফরমাইন, "খাইরুকুম খাইরুকুম ফি আহলিহি", তুমার বিবির সাক্ষী যদি তুমার লাগি বালা অয়, তো তুমি দুনিয়ার মাঝে বালা মানুষ।
সুবহানাল্লাহ।
صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. হাজিরিন, যে কথাত আছলাম, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ওসিলা এখনো কার্যকর, এখনো যেইন যেটা চাইবা পাইবা। আর আল্লাহর নবীর ওসিলা, হুজুর হাশরর ময়দানো তান ওসিলায় আল্লায় তান হাবিবর উম্মত অকলরে নাজাত দিবা। সুবহানাল্লাহ। যাই হোক, যে কথাটা কওয়াত আছলাম, আপনার আমার এবাদত বন্দেগীরে যদি আমরা কবুল করাইতাম চাই, তাইলে আমরার এবাদত বন্দেগীর মধ্যে রসুলুল্লাহর দুরুদ লাগাই দিতাম। এবাদতর মধ্যে সবচেয়ে বড় এবাদত অইলো দোয়া। আমরা কই নি এবাদতর মধ্যে সবচেয়ে বড় এবাদত অইলো নমাজ? না, নমাজ অইলো এবাদতর মাথা, আর দোয়া অইলো এবাদতর মগজ। যে মাথাত মগজ নাই, ই মাথার কুনু দাম নাই। কথা বুঝছইন তো? এর লাগি নমাজ পড়িয়া আমরা দোয়া করতাম কেনে? বুলে, "আল্লাহ, আমার নমাজরে কবুল ফরমাও। নমাজ যেলা পড়তাম আছলাম, ইলা পড়তাম পারছি না, তবে তুমি চাইলে তুমার বন্দার নমাজরে কবুল করতায় পারবায়।" একটা সইজদা যদি, একটা সজিদা যদি আল্লায় যেলা চাইন ইলা অইযায়, হাশরর ময়দানো সাত আসমান সাত জমিন যদি এক পাল্লাত তুলা অয়, আর প্রকৃত মুমিনর একটা সইজদা এক পাল্লাত তুলা অয়, তাইলে সজিদার ওজন বাড়ি যাইবো।
এর লাগি শবে বরাতর রাইত সামনে, এক গুরু কইবা বুলে, শবে বরাতর রাইতো ঘুমা করি নাই তো বেদাত পারে না। মসজিদর তালা মারো, ইমাম সাবরে জোগাড় করইন আগে টেকা টুকা দিয়া। ইমাম সাব, আপনে একটা তালা দিতা, আমরা আছি আপনার ঘরে। এবারটা মসজিদ তালা মারাইয়া মানুষে ঘুম লইয়া মনে করে যে ইবার কিন্তু একবারে অরিজিনাল সুন্নি অইগেছি, মাতইন না, বেদাত বন্ধ করিচ্ছি। যে জমানাত মানুষ এবাদত বন্দেগীত নাই, যদি শবে বরাতর নামে আল্লায় মাফ করিয়া দিন অখানতা জানিয়া দুই চাইর রাকাত নমাজ অন্তত পড়ে, তে আল্লায় চাইলে তো তারে নমাজি বানাইলাইতাও পারে। মাতইন না? আপনে অখান কইতা পারইন, শবে বরাতর লাগি কুনু নির্দিষ্ট এবাদতর কথা রসুলুল্লাহ তনে নাই। আলিম উলামা অকলে যেটা করছইন, আপনে করলে ওলা করইন যেন, নতুবা আপনে মনে করলা যে আমি গুনা করছি, সলাতুল ইস্তেগফার তো আছে, সলাতুত তওবা তো আছে, সলাতুত তসবিহ তো আছে, সলাতুল হাজত তো আছে, আপনে ওটা নফল নমাজ পড়উক্কা, খাস করি তাহাজ্জুদর নমাজটা পড়উক্কা। আর ই রাইত যেহেতু আল্লায় কইছইন, আল্লার নবীয়ে ফরমাইছইন, "কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা", ই রাইত দাঁড়াইয়া নমাজ পড়িও আর দিনও রোজা রাখিও, যে কুনু ধরনর নফল নমাজ আপনে পড়উক্কা, কুনু অসুবিধা নাই। মা বাবার মগফিরতর লাগি দুই রাকাত নমাজ পড়িয়া দোয়া করলা, নানা নানিয়ে বহুত মহব্বত করছইন, দুই রাকাত নমাজ পড়িয়া দোয়া করলা, দাদা দাদিয়ে বহুত মায়া করছইন, দুই রাকাত নফল নমাজ করইন না আপনে, অসুবিধা কিতা? কুনুটা তো বাদ নাই। মনো রাখবা, নফল নমাজ, সুন্নত নমাজ, ইটা বিপদের বন্ধু। বিপদের বন্ধু কিতা লাগি? আমরা যে ফরজ নমাজ পড়ি, সবচাইতে বেশি শয়তানে হামলা করে ফরজ নমাজো। হে চায় যে ফরজ নমাজটা আপনার কুনু মতে চাইর রাকাতো তিন রাকাত বানাইতো, বুঝছইন না নি? আপনারে পয়লা দুই রাকাতো কেরাত বাদ দেওয়াইয়া রুকুত লইয়া যাইতো গিয়া, সইজদা একটা দিছইন না দুইটা দিছইন, বেদিশা লাগাই দিতে চেষ্টা করে। কারণ ফরজ নমাজ অইলো গিয়া মূল ডিউটি, ডিউটি ঠিক থাকি গেলে যদি আপনে বড় দরজা নাও পাইন কিন্তু দুজখো যাইতা নায়, বুঝছইন তো? হে জান সফিলায়। ইলা বউত নমাজ মানষর নষ্ট অইবো। তো আল্লায় নমাজর হিসাব লইতে সময়, যে সময় ফরজ নমাজ বউত নষ্ট দেখবা, আল্লায় জিকাইবা ফিরিস্তা অকল, "খুঁজাও আমার বন্দার নফল বন্দেগি তুকাও, নফল রোজা কিতা, নফল নমাজ আছে নি?" তো আপনে জোহরর সুন্নত আগে চাইর রাকাত পড়ছইন, বাদে না অইলে দুই রাকাত পড়ছইন, জুমার আগে চাইর রাকাত পড়ছইন, বাদে চাইর রাকাত পড়ছইন, মাগরিবর বাদে সুন্নত দুই রাকাত অন্তত পড়ছইন, হ্যাঁ, এশার বাদে সুন্নত দুই রাকাত অন্তত পড়ছইন, ফজরর আগে সুন্নত দুই রাকাত পড়ছইন, অথবা আপনে ইটাও পড়ছইন, মাঝে মাঝে আউয়াবিন পড়ছইন, এশরাক পড়ছইন, তাহাজ্জুদ পড়ছইন, অতা সারা এখানো করা অইবো। করিয়া দেখা যাইবো যত ফরজ নমাজ নষ্ট অইছে, যদি ই পরিমাণ যত রাকাত নষ্ট অইছে, অউ পরিমাণ রাকাত সংখ্যা নফল এবং সুন্নত নমাজও মিলি যায়, তাইলে ফরজর বদলা নফল দিয়া আল্লায় কইবা, "আমার বন্দারে ফরজ নমাজ পড়ছে, ওটা চালাই দেও।"
তাইলে নফল নমাজ শবে বরাতর দিন পড়উক্কা আর শবে কদরর রাইত পড়উক্কা, ইটা তো আর এবাদত বন্দেগীর রাইত। অন্য সময় যদি আপনে নফল দুই চাইর রাকাত পড়ইন, তাইলে ইটা আপনার হউ বিপদর বন্ধু যে কইছলাম, বিপদর সময় কামো লাগবো। তাইলে ইটার চর্চা আমরার সমাজো রাখতে কিসে বাধা দিল? যে শবে বরাতর কুনু রোজা নাই, মেরাজুন নবীর কুনু রোজা নাই, ইটা কইন তো নাই। কিন্তু একটা রোজা যদি আপনে ভুলে, আপনে দেখইন যেন একদিন নমাজ কিতা করছইন, রোজা রাখছইন, আর ভুলে পানি খাইলিছইন, ভুলে পানি খাইলে রোজা যায় না, ইটা ঠিক, কিন্তু ফিরাইয়া রাখাটা বালা, মাতইন না, ফিরাইয়া রাখাটা বালা। এখন আরো কুনু একটা কাম করছইন তো আপনার নমাজ কিতা অইগেছে, রোজাটা নষ্ট অইগেছে। আল্লায় চাইলে তো ভর্তুকি দিয়া আপনারে চালাই লিতা পারইন, পারইন না? দেশর সরকারে বাজেট করে, মা, বাজেট করে না, না, কিন্তু ভর্তুকি রাখে, অতকা ভর্তুকি এটা লাগে। যদি বাই চান্স কুনু কারণে আপৎকালীন কুনু সমস্যা অয়, তাইলে অগুনতে ও বাজু ঠেলা মারতো। এরলাগি যে কথাটা কওয়াত আছলাম, মনো রাখবা ইনশাআল্লাহ আজিজ, যে শবে বরাতর রাইত আমরা দুরুদ শরীফ পড়তাম, শবে বরাতর মাসো বেশি দুরুদ পড়তাম, কেনে পড়তাম? যে শবে বরাতর মাসো দুরুদর আয়াত নাজিল অইছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এটা শবে বরাতর মাসো নাজিল অইছে, অর্থাৎ শাবান মাসো নাজিল অইছে। এরলাগি আগর মুরব্বি অকলে শাবান মাসো বেশি মিলাদ পড়াইতা, কারণ মিলাদ শরীফর মধ্যে বেশি দুরুদ পড়া অয়। আমি ইটা আমার মনো আইতো ছোটবেলায় যে ই কিতা, শবে বরাতো তো মিলাদ কেনে, মিলাদ অইতো রবিউল আউয়ালো। আর তফসির পড়িয়া দেখলাম না, শবে বরাতো যে মিলাদ পড়াইতে, তা আমার লাখান হুরুতামি বুঝে কামে আইতো না। ইটার ব্যাপারে আলিম অকলর ইলিম আছিল যে শাবানর চাঁদো দুরুদ ও সালামর আয়াত নাজিল অইছে, অউ টাইমে বেশি দুরুদ ও সালাম অইতো। কথা বুঝছইন না? তাইলে আমরা শাবানর চান্দো বেশি বেশি দুরুদ সালাম পড়তাম। আর আল্লায় যদি বাঁচাইন আগামী দিন, আল্লায় হায়াত দেইন আর শবে বরাতর লাগাল পাই, তে এই রাইতো কিছু পরিমাণ একটা টাইম দুরুদ শরীফ পড়তাম, দুরুদ শরীফ পড়িয়া দোয়া করতাম, দোয়া কবুল অয়, নমাজ পড়িয়া দোয়া করতাম, তিলাওয়াত করিয়া দোয়া করতাম, জিকির আজকার কিছু করিয়া দোয়া করতাম। এইভাবে ওটা করি করি কাটাইতাম। আর ইমাম সাব অকল বা মসজিদো যারা আছইন, এরা মানষরে নির্দিষ্ট পদ্ধতি একটু বাতাইয়া দিলা, কিলা কিতা করতা, সময় কিলা কামো লাগাইতা, আল্লাহ বিল্লাহ করতা। বেশি মাইক বাজানির দরকার নাই, কারণ বাড়িন্তো বেটিন্তে ইবাদত বন্দেগি করতা। আর যদি মাইকর আওয়াজ অইতে মন অন্যদিকে যাইবোগি, যে কারণে মাইকটা একটু কম বাজানি অইতো। এশার নমাজ পড়িয়া সামান্য 10-15 মিনিট নসিহত, এরপরে হকলরে লইয়া এক দোয়া মিলাদ শরীফ পড়িয়া, আর বাদ বাকি যাইতো রুটিন মতো জিকির, দুরুদ, সালাম। আপনে ইনো বইয়া অনেক সময় সালাম দিতে মন গলের না, ঘরো যদি আপনে মনো করউক্কা একটু বাত্তি নিবাইয়া একটু সালাম দেইন, মাতইন না? আর হয়তো আলাদা জোশ আইতো পারে, মহব্বত আইতো পারে, চকুর পানি ছাড়িয়া যদি আল্লাহর হাবিবরে সালাম দিতা পারইন, তে যাইবো বুলে বরাবর সালাম দিতা তাইন কিলা, এক কলে আইজ বড় মজা করি দিছইন, খবর যাইবো। আল্লাহ তাবারক ওয়া তাআলায় আমরারে আল্লাহর হাবিবর মহব্বতে দুরুদ ও সালাম পড়ার তৌফিক দিতা। সবে কউক্কা আল্লাহুম্মা আমিন।